এই যে আমাদের সিঁড়ির কিছু কালেকশন আছে, খুবই সুন্দর।
হুম হুম
এগুলি আপনি প্লেন সাথে প্লেন পাবেন, সিঁড়ি ধাপ পাবেন, রাইজার মানে যেটা সিঁড়ির সাথে আসে এগুলি সবই পাবেন 55 টাকা স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ,
চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ারের টাইল।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের চারু কোম্পানি মেনু আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর এই মালটা পাবেন আমাদের কাছে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
এটা আমাদের কাছে 3500 স্কোয়ার ফিট স্টকে আছে।
লেয়ার, এই যে লেয়ারটা দেখা যাচ্ছে, এটা ও আচ্ছা, এটা কত করে প্রাইস?
লেয়ারটা দেখেন, এই যে লেয়ারটা দেখছেন, এটা সাগুদানা, হোয়াইট সাগুদানা। এটা পড়বে আপনার 75 টাকা স্কোয়ার ফিট। এই মালটা হবে আমাদের প্রায় 1800-2000 স্কোয়ার ফিট হবে।
হ্যাঁ, 2000 স্কোয়ার ফিটের মধ্যে।
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার 70 টাকা স্কোয়ার ফিট।
এটা অনেক মোটা,
আর মালগুলি খুবই সুন্দর, এগুলি কোনো কাটিং মাল না, সব ইনটেক মাল।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মেনু দেখেন, ডিবিএল এর মেনু। এখানে ডাবল লেয়ারের সিঁড়িগুলি আছে, এটা আমাদের ওয়ার্ডারই বানানো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে ওয়ার্ডারই বানানো এবং কি এটা মলিন করা আছে।
বা
হ্যাঁ, এটা মলিন করা, এই মলিনটা 1 স্কোয়ার ফিট মলিন করতে আপনার 30 টাকা লাগে।
বা হুম
এটা আমরা ফ্রি দিচ্ছি, আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানানো। এটা ডাবল লেয়ারের, এটা এটা আপনার হলুদ হলুদ সাগুদানা বলে, এটার সাথে প্লেনও পাবেন আপনি।
এই হুম বা এটার সাথে প্লেনটাও পাবে
হ্যাঁ, এটা পড়বে আপনার 75 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে, এটা বলে আমাদের এখন নতুন কোটের মাল আম্মাজান সিঁড়ি।
75 টাকা। হুম
এটাও আপনার এই যে মলিন করা এবং কি আপনার ডাবল লেয়ারের, এটাও পাবেন 75 টাকা।
হুম হুম
গ্লাক্সি সিঁড়ি, এটা আমাদের পড়বে আপনার 75 টাকা স্কোয়ার ফিট। এটাও মলিন করা হবে।
75 টাকা।
এই যে লেয়ারটা দেখছেন কত মোটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা লেয়ারের।
হ্যাঁ, এই যে দেখেন চায়নার মালগুলি আছে, এগুলি পাবেন আপনি মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 65 টাকা চায়না প্রোডাক্ট।
একবার ইনটেক এ গ্রেডের মাল পাবেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবার নিয়ে আসলাম সিমি টাইলস বিতরণের গোডাউনে। এইখানটায় অসংখ্য টাইলস রয়েছে। আমরা কথা বলছি লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য টাইলস দেখতে পাচ্ছি এই জায়গাটায়। আপনাদের কি ফ্লোর এবং ওয়াল দুই ধরনের টাইলসই আছে?
ওয়াল অ্যান্ড ফ্লোর সবই আছে আমাদের কাছে।
সবই আছে। এই যে টাইলসগুলো যেগুলো খোলা জায়গায় রেখেছেন, এগুলো প্রাইস কিরকম? মানে নর্মাল শোরুমের চাইতে প্রাইস
শোরুমে আপনার শোরুমের থেকে নিম্নত 40 টাকা 35 টাকা স্কোয়ার ফিটে কম পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
40-45 টাকা স্কোয়ার ফিটে কম পাওয়া যাবে। সুপ্রিয়,
যেরকম আমাদের এই যে ডিবিএল এর মালটা, এটা হবে আপনার 95 টাকা স্কোয়ার ফিট শোরুমে, আমরা বিক্রি করতেছি মাত্র 55 টাকা।
হ্যাঁ, শোরুমে 55 টাকা বিক্রি করছেন এইটা।
জি, অনলি 55 টাকা।
বা চমৎকার। এই যে এইখানটায় নানা ব্র্যান্ডের।
এগুলি এই কোয়ালিটির যত প্রকারের 12-24 মাল আছে আপনার আমার এখানে সিঁড়ি থেকে শুরু করে আপনার প্লেন ডিজাইনার যেগুলি লাগে আপনার, আপনি নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আমরা একটা একটা দেখি।
অনলি 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা। আমরা একটু সামনে থেকে দেখি, আমরা আগে বড় টাইলসটা দেখি যেটা বেশি লাগে, সেটা দিয়ে আমরা শুরু করি।
জি, এটা আমাদের চারু কোম্পানির মাল।
এই যে এইখানটায় অসংখ্য 24-24-এর টাইলসগুলো এই জায়গাটা রয়েছে। একদম প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এইটা কোন কোম্পানির লিটন ভাই? এইটা চারু কোম্পানির।
এটা আমাদের চারু কোম্পানি, এটা আমাদের চারু কোম্পানির সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ারের টাইল।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের চারু কোম্পানি মেনু আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এই মালটা পাবেন আমাদের কাছে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
এটা আমাদের কাছে 3500 স্কোয়ার ফিট স্টকে আছে।
ওকে, এগুলো কি মানে ভাঙা ঠাঙা থাকবে ইয়ে?
হ্যাঁ, কিছুটা ভাঙা হবে, যেরকম শতকরা 10% এদিক একটু এদিকে আসেন, আপনি দেখাইলে বুঝবেন।
হ্যাঁ,
এই শতকরা যেরকম টুকিটাকি আর কি একটু থাকবে, সেটা যে এখানে আপনি কাটা লাগবে সেখানে আপনি কাটাটা ইউজ করবেন।
যে এরকম কোনাকাঞ্চি ভাঙা থাকে। হ্যাঁ, কাটা ইউজ করতে পারবে। এই যেমন এইখানটায় দেখি, এই যে এইটা কোন কোম্পানির?
হ্যাঁ, এখানে আছে, এটাও চারু।
এইটা
আমাদের 12 24 24 যা কালেকশন আছে সম্পূর্ণ কিছু সবই আপনার চারুর কোম্পানির।
হ্যাঁ চারুর। এই যেমন এইখানটায় চারুর একটা, এগুলো সিঙ্গেল লেয়ার, এইটা ডাবল লেয়ার।
জি হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল লেয়ার, এটা ডাবল লেয়ার। এই দেখেন লেয়ারটা দেখেন, এই যে লেয়ারটা দেখছেন, এটা সাগুদানা, হোয়াইট সাগুদানা।
এই যে লেয়ারটা দেখা যাচ্ছে, এটা ও আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা পড়বে আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
এটা পড়বে 75 টাকা স্কোয়ার ফিট।
জি, 75 টাকা স্কোয়ার ফিট।
তারপরে এইখানটা দেখি একটা,
এই যে এখানে আছে সিঙ্গেল লেয়ার, এটা 70 টাকা স্কোয়ার ফিট।
এইটা 70 টাকা, যেটা ডাবল লেয়ার সেটা 75,
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হবে আমাদের নিম্নত 3000 স্কোয়ার ফিট। এই যে এটা সিঙ্গেল লেয়ার, এটা হবে আমাদের 2200 স্কোয়ার ফিট।
3000 স্কোয়ার ফিট। বাহ, চমৎকার।
হ্যাঁ, এই যে এই মালটা দেখতেছেন, এই মালটা হবে আমাদের প্রায় 1800 2000 স্কোয়ার ফিট হবে।
হ্যাঁ, 2000 স্কোয়ার ফিটের মতো।
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার 70 টাকা স্কোয়ার ফিট।
এটা সিঙ্গেল লেয়ার 70 টাকা।
জি জি, 70 টাকা স্কোয়ার ফিট।
তারপরে আমরা দেখি এক একটা করে, এই একদম সাদা হোয়াইট,
হ্যাঁ, এই যে এখানে দেখেন সাদা, একবারে সাদা, হোয়াইট সাদা, এই মালটা সিঙ্গেল লেয়ার, এটাও পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
এটা পড়বে 70।
হ্যাঁ, আর আমাদের ডিবিএল এর কিছু মাল আসতেছে, আমরা বাছাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মাল পাবেন আপনি ডিবিএল এর।
হুম,
আর ডিবিএল এর 12-24 যা নেবেন আপনারা শর্টকাট আমাদের কাছে দাম 55 টাকা। যেটা নেবেন সিঁড়ি থেকে শুরু করে plane, wall and floor, যেটা নেবেন আপনি 55 টাকা স্কোয়ার ফিট।
plane
আমাদের পাথর বটির মাল, স্টোন বডির মাল, ফিটনেস হেভি মোটা ফিটনেস।
55। হ্যাঁ
দেখেন আপনি ডিবিএল এর, আমাদের ডিবিএল এর মালগুলি 10 মিলিমিটার, আর মালগুলি খুবই সুন্দর।
হ্যাঁ, বাহ, অনেক মোটা, ঠিক,
এগুলি কোনো কাটিং মাল না, সব ইনটেক মাল।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এই দেখেন মেনু, দেখেন ডিবিএল এর মেনু। হ্যাঁ হ্যাঁ
এই যে প্রোডাক্টগুলো, এই যেমন এইখানে একটা প্রোডাক্ট রয়েছে, এইটা আছে পর্যাপ্ত।
হ্যাঁ, এই মালটা হবে আমাদের কাছে 1200 স্কোয়ার ফিট। এটা আমাদের সিঙ্গেল লেয়ারের 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই একটা আছে 70 টাকা স্কোয়ার ফিট।
এইটা 70 টাকা।
এই যে নিচে আছে একটা 70 টাকা স্কোয়ার ফিট, এটা 1900 স্কোয়ার ফিটের মতন হবে।
বাহ,
আসেন আমি আরও দেখাই। এই যে আমাদের সিঁড়ির কিছু কালেকশন আছে, খুবই সুন্দর।
হুম হুম
এগুলি আপনি প্লেন সাথে প্লেন পাবেন, সিঁড়ি ধাপ পাবেন, রাইজার মানে যেটা সিঁড়ির সাথে আসে এগুলি সবই পাবেন 55 টাকা স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ, 55 টাকা।
হ্যাঁ,
এই সুপ্রিয় ভিউয়ার, এই যে সিঁড়ির বিষয়টা বলে দেই আপনাদেরকে, এই সিঁড়ি যখন কোম্পানি থেকে বানায় তখন এইটা উপরের দিকে থাকে, তাই না?
সিঁড়ি খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যখন নিজেরা কাটিং করে বানাবে তখন সেটা ডাউন হবে, সেটা ডাউন হবে।
হ্যাঁ, ডাউন হবে। হ্যাঁ, এটা কোম্পানির মাল।
দুইটা যেইটা দুইটার মধ্যে পার্থক্য এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার একটু লিটন ভাই, আপনাদের এই যে সিমি টাইলস বিতানের ঠিকানাটা দর্শকদের বলুন একটুখানি।
জি, আমাদের সিমি টাইলসের বিতানের ঠিকানাটা হলো মিরপুর 12 নাম্বার। এখন নতুন একটা ঠিকানা হলো আমাদের ডিওএইচএস মিরপুর 12 নাম্বার ডিওএইচএস এর এই অটো স্ট্যান্ডে আসে আমাদের ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করতে পারবো।
হুম হুম,
একটা মিনিটের জন্য, একটা মিনিটের ভিতরে আসলে আমাদের পাবেন, খাল পাবেন।
বাহ চমৎকার। এই জায়গাটায় এই যে এইটাও কি আছে পর্যাপ্ত?
হ্যাঁ, এটা হবে আমাদের 1200 স্কোয়ার ফিট হবে। এটার সাথে আবার দেখেন, এটার সাথে অ্যাড করা আছে আমাদের সিঁড়ি।
এই যে সিঁড়িটাও আছে।
হ্যাঁ, এই সিঁড়িটাও আছে, আপনারা নিতে পারবেন মিলিয়ে, প্লেন সাথে ধাপের মালটা, হ্যাঁ দোনোটাই নিতে পারবেন।
হ্যাঁ, 12-24 একদম ফ্রেশ।
দেখেন একবারে ফ্রেশ হবে মাল, একবারে ফ্রেশ হবে মাল অ্যান্ড ফ্লোর, হ্যাঁ এবং সিঁড়ি।
এইটা আপনারা চাইলে ওয়ালেও লাগাতে পারবেন এবং ফ্লোরে দুইটাই করতে পারবেন, চাইলে সিঁড়িও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সাদা মাল আছে, এটা আমাদের স্টকে 1200 স্কোয়ার ফিট হবে।
চমৎকার একটি টাইলস। এই যে সাদা, বা চমৎকার, 12-24।
হ্যাঁ, হোয়াইট 12-24। আর এই একটা মাল হবে আমাদের, দেখেন ডাবল লেয়ারের পিঙ্ক সাগুদানা, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
বা
এটা 2000 স্কোয়ার ফিটের মতন হবে আমাদের।
এটা 2000 স্কোয়ার ফিটের মতো।
এই যে এটা দেখেন গ্লাক্সি, গ্লাক্সি এই মালটা হবে আমাদের কাছে উইস পরিমাণ হবে প্রায় আপনার 2000 উপরে হবে, প্লাস হবে আর কি।
বা
আপনি নিতে পারবেন, সবাই চাইলে নিতে পারবে। এই মালটা আপনি 165 টাকা স্কোয়ার ফিট শোরুমে আমি বিক্রি করতেছি মাত্র 105 টাকা।
হ্যাঁ, 105 টাকা।
জি, 105 টাকা।
এই 105 টাকা। এই যে একটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা আছে পর্যাপ্ত,
এটা, হ্যাঁ এটাও আমাদের কাছে আছে, এটাও 105 টাকা স্কোয়ার ফিট।
এটাও 105 টাকা।
হ্যাঁ,
এখানে দেখেন যে প্রচুর প্রোডাক্ট।
মানে আমার প্রোডাক্টসের কোনো হিসাব নেই, আমি যদি 200-র উপরে প্লাস হবে আমার প্রোডাক্টস শুধু ডিজাইনের
এই যে এইখানে, এই যে দেখেন চমৎকার এই যে সিঁড়িগুলো, যারা এই 12-24 দিয়ে সিঁড়ি করতে চান তারা কিন্তু এই শপ থেকে নিতে পারেন।
সিঁড়ির মাল।
স্ক্রিনে এই সিমি টাইলস বিতানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে।
এই যে এখানে ডাবল লেয়ারের সিঁড়িগুলি আছে, এটা আমাদের ওয়ার্ডারই বানানো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে ওয়ার্ডারই বানানো এবং কি এটা মলিন করা আছে।
বা
হ্যাঁ, এটা মলিন করা, এই মলিনটা 1 স্কোয়ার ফিট মলিন করতে আপনার 30 টাকা লাগে।
বা হুম
এটা আমরা ফ্রি দিচ্ছি, আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানানো। এটা ডাবল লেয়ারের, এটা এটা আপনার হলুদ হলুদ সাগুদানা বলে, এটার সাথে প্লেনও পাবেন আপনি।
এই হুম বা এটার সাথে প্লেনটাও পাবে
হ্যাঁ, এটা পড়বে আপনার 75 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে, এটা বলে আমাদের এখন নতুন কোটের মাল আম্মাজান সিঁড়ি, এটাও আপনার এই যে মলিন করা এবং কি আপনার ডাবল লেয়ারের, এটাও পাবেন 75 টাকা।
75 টাকা। হুম হুম হুম
আর এই একটা হবে, এটা সিঙ্গেল লেয়ার, এটাও আপনার সাগুদানার মতোই একটা ডিজাইন, এটা আমাদের হাতে বানানো, মলিন করা, এটা পাবেন 65 টাকা।
হুম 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 65 টাকা।
জি, 65 টাকা।
চমৎকার। এই যে টাইলসটা, এটা
আর হ্যাঁ, এই যে আরেকটা কথা হলো, এগুলি আমাদের চারু কোম্পানির মাল, আপনি যাচাই বাছাই করে আসবেন, যদি আমার থেকে কম হয় তো ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এই মালগুলির দাম আছে 165 টাকা স্কোয়ার ফিট শোরুমে।
হুম চমৎকার। এই যে অনেক টাইলস রয়েছে এইখানটায় দেখি যে এই যে এইখানটায়ও এই যে হ্যাঁ প্রচুর সিঁড়ির কালেকশন।
সিঁড়ির কালেকশন আমার অনেক কালেকশন সিঁড়ির, যাদের সিঁড়ি লাগবে অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ
আমার এখানে অনেক পরিমাণ, মানে আপনার 2000, 3000, 5000 যাদের লাগবে তারা চলে আসবেন, অফারে দিব আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ হুম
এই সিঁড়িগুলি আমাদের 58 টাকা রেট ছিল, এখন বর্তমানে আমরা 55 টাকা রেটে ছাড়ছি।
55 টাকা রেটে ছাড়ছেন।
হ্যাঁ, অফারে ছাড়ছি। এই দেখেন, এই একটা এটা হলো আপনার গ্লাক্সি সিঁড়ি, গ্লাক্সি সিঁড়ি, এটা আমাদের পড়বে আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটাও মলিন করা হবে।
75 টাকা।
এই যে লেয়ারটা দেখছেন কত মোটা, হ্যাঁ হ্যাঁ, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা লেয়ারের, এটাও মলিন করা হবে। বাহ।
আর এগুলি হলো আমাদের ডিবিএল কোম্পানির, তো এগুলি পাবেন হলো আমাদের 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা।
হ্যাঁ, এদিকে আসেন, আমাদের আরও কিছু কালেকশন আছে। আমাদের যেরকম ওয়ালের কিছু ওয়াল আছে, এটা আপনার ডেকোর সিস্টেম, ডিপটা পাবেন, লাইটটা পাবেন, মাঝখানে ডেকোর, এগুলি সেট মিলানো আছে।
হ্যাঁ। হুম হুম বাহ, সেট মিলানো পাবে।
হ্যাঁ, সেট মিলানো আছে। আমার কিছু চায়নার কিছু মাল আছে, এই যে দেখেন চায়নার, হ্যাঁ চায়নার মালগুলি আছে, এগুলি পাবেন আপনি মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বা 65 টাকা চায়না প্রোডাক্ট, ইনটেক এ গ্রেড 65 টাকা।
একবার ইনটেক এ গ্রেডের মাল পাবেন, এ গ্রেডের মাল পাবেন।
বা চমৎকার।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে কিছু সিবিসির মাল আছে, আসেন দেখাই। ইনটেক এ গ্রেডের মাল পাবেন, স্টক লটের, কোনো ভাঙা চোরা কোনো ভেজাল কোনো কিছু পাবেন না।
হুম হুম হ্যাঁ,
এই যে আমাদের স্টক, হ্যাঁ, আর হ্যাঁ এই যে স্টকগুলি, এই যে কালারও আছে, কয়েকটা কালার আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন।
ওই যে বা সিবিসির
এই দেখেন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে, একটু দেখাই, একটু দেখেন।
এই যে কালারটা।
হ্যাঁ, প্রচুর পরিমাণ সিবিসির এ গ্রেড কালেকশন, এগুলি আপনারা নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
চমৎকার।
যারা আপনার, হ্যাঁ 60 টাকা স্কোয়ার ফিট, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি অবশ্যই একটু ছাড় দিব।
এগুলো 60 টাকা স্কোয়ার। হুম
আর যেগুলি বলছিলাম আমি, আমাদের ওয়ালের মালগুলি, এই একটা হবে, এটা হবে 10-16, এটা হবে 10-16।
হুম বা অনেক প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, এগুলি আপনার শোরুমে 65 টাকা আছে, আমি মাত্র 40 টাকা স্কোয়ার ফিটে ছাড়ছি এ গ্রেডেরটা, আর বি গ্রেডেরটা 35 টাকা।
বা বি গ্রেডটা 35 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরও কিছু কালেকশন আছে, 8-12 33 টাকা স্কোয়ার ফিট।
হুম
হ্যাঁ, খুবই ভালো, মানে পিস, যে পিস বুঝতে চান তাদের জন্য শর্টকাট 22 টাকা পিস পড়বে, 22 টাকা পিস পড়বে।
হুম 22 টাকা পিস পড়বে।
আর এই যে একটা আছে এ গ্রেডের 10-16, এটা 40 টাকা স্কোয়ার ফিট।
হুম
এটার সাথে আপনি সেট পাবেন, হ্যাঁ সেট মিলিয়ে নিতে পারবেন, যেটা এই এরকম সেট মিলিয়ে নিতে পারবেন, লাইট ডিপ ডেকোর নিয়ে মিলে নিতে পারবেন।
সেট মিলিয়ে নিতে পারবেন। চমৎ। লাইট ডিপ ডেকোর দিয়ে মিলিয়ে নিতে পারবেন।
এই হলো একটা।
হুম
আর এখানে আমার সবচেয়ে বড় কথা হলো যারা আসবেন ইনশাল্লাহ, হ্যাঁ এই যে 12-12 সিঁড়িগুলি আছে, এই যে এখানে ভাই, এখানে আমার একটা আনকমন একটা মাল আছে, সেই মালগুলি সবসময় কালেকশন হয় না।
হুম আমরা দেখি ওই পাশটা দেখি একটুখানি। হুম হুম
আমরা এই নতুন করে একটা কালেকশন পাইছি, রাস্টিকের মাল।
রাস্টিকের মা, বা চমৎ।
রাস্টিক প্রচুর পরিমাণ রাস্টিক আছে আমাদের, যারা রাস্টিক নেবেন দেয়ালের জন্য, বেলকনির জন্য, বাহিরের দেয়ালের জন্য, এগুলি নিতে পারবেন মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম 65 টাকা স্কোয়ার। এই রাস্টিকগুলো, রাস্টিক এখানে দুইটা কালার দেখতে পাচ্ছি, চারটা।
দুইটা না চারটা কালার আছে, এই একটা কালার, এই হোয়াইট, এই দেখেন এই একটা কালার, হ্যাঁ এগুলি আনকমন একটা মিষ্টি কালার, হ্যাঁ এই একটা পাবেন।
হুম বা এটা চমৎকার একটা মিষ্টি কালার, মিষ্টি কালার।
তারপর এই দেখেন এই যে এখানে একটা আছে, হ্যাঁ এগুলি এই রাস্টিকগুলো 65 টাকা।
এইখানে একটা আছে। বা এই রাস্টিকগুলো দিচ্ছেন কত করে?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 65 টাকা।
65 টাকা করে। হ্যাঁ, বা চমৎকার।
আর এই যে এখানে দেখতেছেন এগুলি সবই 12-12 সিঁড়ি।
12 12 সিঁড়ি
হ্যাঁ, 12-12 সিঁড়ি যারা নেবেন তাদের জন্য 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার।
হ্যাঁ, অফারে ছেড়ে দিছি। এই মালগুলি আপনার 65 টাকার কম পাবেন না।
হ্যাঁ,
এই মালগুলি খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, আপনার মালের একটা পিস মালের মধ্যে কোনো ভাঙ্গা স্পট কোনো কিছু পাবেন না।
হুম,
এই যে দেখেন 12-12 সিঁড়িগুলি খুবই সুন্দর, DBL এর ইনটেক মাল, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, চমৎকার।
কোনো সমস্যা হলে আমরা এটা গ্রহণ করব।
বাহ, আমরা অনেক প্রোডাক্ট সুপ্রিয় ভিউয়ার, এই যে বুঝতেই পারছেন যে হিউজ চমৎকার অসংখ্য টাইলস রয়েছে এই জায়গাটায়।
একটু দেখেন, আরও 24, আরও 24 24 12 24 কিছু কালেকশন আমাদের নতুন আসতেছে, ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন।
হ্যাঁ, আপডেট।
সপ্তাহে সপ্তাহে আপনারা আমাদের কাছে আপডেট পাবেন।
হ্যাঁ
যাদের জরুরি অবশ্যই চলে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ছাড় দেব।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আমরা সুপ্রিয় ভিউয়ার, এই যে সিমি টাইলস বিটাউনের গোডাউন থেকে আপনাদেরকে ভিডিওটা দিলাম। এখানটায় প্রচুর পরিমাণে প্রোডাক্টগুলো রয়েছে, অসংখ্য প্রোডাক্ট এখানে 24 24 এবং 12 24 নানা ধরনের প্রোডাক্টে ভরপুর। আপনার যার যেটা পছন্দ এখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে, প্রায় বলা চলে প্রায় 40% ডিসকাউন্টে এখান থেকে কিন্তু পণ্যগুলো কিনতে পারেন।
ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার। হুম হুম জি।
ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা কিনতে চান স্ক্রিনে এই সিমি টাইলস বিতানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করে অনায়াসে এখান থেকে পণ্যগুলো কিনতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।